আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিন্তু আপনাদেরকে রাজ জুয়েলার্সের স্পেশাল কালেকশন, যেটা হচ্ছে আপনাদেরকে মানতাসার কালেকশন দেখাবো, কিছু তাজের কালেকশন আছে, তো খুবই সুন্দর সুন্দর। তো আমার হাতে যেগুলো আছে এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। এই যে ভাই আছে সাথে, ভাইয়া দেখান।
হ্যাঁ, পরিমল হালদার, আসসালামু আলাইকুম।
এগুলো টোয়েন্টি টু ক্যারেট তাই না ভাইয়া?
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলি টোয়েন্টি টু ক্যারেট।
আচ্ছা, এটা খুবই সুন্দর। এই যে আমার হাতে
এটা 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 বাধাই করা mantasha, এটা বাধাই করা। হ্যাঁ জি জি, এটা বাইশ ক্যারেট।
ফুল বাধাই করা, হ্যাঁ বাধাই আছে, বাধাই ছাড়াও নিতে পারবেন, বাইশ ক্যারেট যেহেতু।
এটা দু এটা দুই ভরি ওজন।
দুই ভরি মাত্র।
এটা হচ্ছে দুই ভরি, জি জি, দুই ভরির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো টোয়েন্টি টু, দুই ভরি প্লাস হবে আর কি।
হ্যাঁ, দুই ভরি আছে, দুই ভরি প্লাস এরকম।
এগুলা দুই ভরি থেকে দুই ভরি প্লাস। এই যে যেমন এটা, তারপরে এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। ওকে, তো এখানে আমরা তাজের কিছু কালেকশন দেখাই। এই যে দেখুন, এগুলো খুবই সুন্দর। তাজটা কেমন হবে ওয়েট শুরু?
শুরু এখান থেকে শুরু করা যাক। আপনার একুশ ক্যারেটের মধ্যে আমাদের লোকাল প্রোডাক্ট, এটা দুই ভরি ছয় আনা আছে।
দুই ভরি ছয় আনা,
দুই ভরি ছয় আনার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন,
অনেক সুন্দর। এটা কিন্তু একটু ভারী, বাট লাইট ওয়েট চাইলে কিন্তু দেওয়া যাবে, বেবিদেরটা চাইলেও দেওয়া যাবে।
লাইট ওয়েট।
ওকে, আর এটা একটু লাইট ওয়েট, এটা বলেন
হ্যাঁ, এটা লাইট ওয়েটের মধ্যে, এটা হচ্ছে এক ভরি, এক ভরির মধ্যে।
এক ভরিতে, এক ভরির কমে কি করা যায় ভাইয়া?
এক ভরি কম করা যাবে চাইলে আপনার।
তো হালকা হবে না?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হালকা করা যাবে, আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ওকে, তারপরে এটা, এটাও খুব সুন্দর,
এটা এটাও একুশ ক্যারেট আমাদের দেশীয়। এটা আছে এক ভরি পাঁচ আনা সামথিং।
এক ভরি পাঁচ আনা সামথিং আছে।
জি জি, এক ভরি পাঁচ আনা।
তারপরে এখানে দেখাই কিছু কালেকশন, এখানেও খুব সুন্দর সুন্দর এই যে দেশীয় কালেকশন,
এগুলো হচ্ছে আমাদের দেশীয় mantasha। এটা হচ্ছে বাধাই করা, হ্যাঁ সম্পূর্ণ বাধাই করা ডিজাইন, গোল দিয়ে গোল দিয়ে বাধাই করা, একুশ ক্যারি একুশ ক্যারেট।
এই যে মানে গোল্ড দিয়ে কিন্তু বাধাই করা,
এটা ওজন আছে আপনার দুই ভরি দশ আনা,
দুই ভরি দশ আনা।
দশ আনা।
আর এগুলো অনেকেই পার্লটা দিয়ে নিতে চায় যে কম ওয়েটটাও কম হবে আর সুন্দর লাগবে, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো, তাই না? পার্ল দিয়ে বাধাই করে নিতে পারবেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, চাইলে পাল দিয়ে বাধাই করা বাধাই করে দেওয়া যাবে, সমস্যা হবে না।
এগুলো শুরু কত থেকে?
আর এগুলো সাধারণত বিশেষ করে আপনার যে যে মানতাসাটা আমি দেখাচ্ছি, এটা সাধারণত পাল দিয়েই বাধাই করতে হয়, বুঝছেন।
আচ্ছা,
পাল দিয়ে বাধাই করার পর হাতের মাপটা নিতে হবে। মাপটা নেওয়ার পর আপনি এটা সম্পূর্ণ বাধাই করে দিব আমরা।
ওকে, সো এরকম অনেক কালেকশন আছে।
ঠিক আছে,
এই এইটা দেখাই, একটু ভারীটা দেখাই,
একটু ভারীটা কোনটা? এটা এইটা, এইটা, হ্যাঁ
এই পাশেরটা, এই পাশেরটা। এগুলো একুশ ক্যারেটের,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ একুশ ক্যারেট গোল্ড দিয়ে বাঁধানো।
এটাও কিন্তু গোল্ড দিয়ে বাঁধানো।
এটা আছে আপনার দুই ভরি,
এটা হচ্ছে দুই ভরিতে।
দুই ভরি, দুই ভরি একটু কম আছে আর কি।
সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখালাম। এগুলো হচ্ছে আসলে বিয়ের স্পেশাল কালেকশন, সবসময় দেখানো হয় না, বাট এই ভিডিওটা দেখিয়ে দিলাম যেহেতু জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর এই মাস।